আসসালামু আলাইকুম। আমার সাবস্ক্রাইবার বন্ধুদের প্রতি আমার এটা, আমার দুইটা এইরকম ডায়েরি আছে, এই দেখেন। একটার নাম হচ্ছে হালো জাদু, আর এটার নাম হচ্ছে লাল জাদু। এই যে প্রথম পৃষ্ঠা, এই খাতা সামশুবৈদ্দুর নিজের লেখা। সৎ ভাষায় খাতাটি লিপিবদ্ধ করা হইল। কেন, ঠিক আছে না? আরো সব।
ঠিক আছে।
এই যে এই বই কিন্তু লাল কালি লেখি দেখি বেশ কম হয়ে যায়। এই ডায়েরির নাম দিয়ে দি সর্বগুণাগুণ তান্ত্রিক পুস্তক, ত্রিধর্ম মিশ্রিতং, লেখক সামশুবৈদ্দু। হতাগিন এক্কানা সংস্কৃত ইউজরি। এই সব কালা জাদুর নকশা দ্বারা বিভিন্ন কাজকরণ পদ্ধতি। সম্পূর্ণ কুফরি বিদ্যা, নাপাক দ্রব্য ব্যবহার করিতে হইবে, নচেত কাজ হইবে না, সম্পূর্ণ বিপরীত হইবে। তো আর কেহ যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে আমি আমার ফোন নম্বর বলছি। আমার ফোন নম্বর 01812 71 8143। আবারও বলছি, 01812718143। আপনারা ওই ইউটিউবের প্রেসক্রিপশনের মধ্যে পাবেন। এখন আমি কিন্তু বর্তমানে এখনও ইউটিউবের মধ্যে ভিডিও দিনে প্রচার করিনি, কারণ আমার অনাস্থা হয়ে গেছে কাজের কারণে। আমার চ্যানেল সার্ভে চুরি চুরি হচ্ছে। এই যে এটা আমি ইয়ে করব, এই PDF file. এই যে এইসব মন্ত্র অতি গোপনীয়। আমি নিজের আসনে বসে তিনবার মন্ত্রগুলো জপ করি। আচ্ছা, যাক, দেখেন আপনারা। আরও আছে, দেখেন, কিছু দেখাই। এই যে প্রায় 250 পাতা পৃষ্ঠা ন।
মানে 250 পাতা পৃষ্ঠা বার। এই যে দেখেন সব, এই যে আমার সংক্ষিপ্ত জীবনী এখানে উল্লেখ করিলাম। হ্যাঁ, আমি ভাষায় বিভক্ত বিষয়ক তান্ত্রিক পুস্তক। আমি আমার জীবনে 1966 ইংরেজি পাকিস্তান আমলে পিতৃগৃহ হইতে পলাতক হইয়াছি। সে হইতে আমি তান্ত্রিক পথে অগ্রসর হই। আমি পশ্চিম পাকিস্তান গমন হই করাচির উদ্দেশ্যে। আমি উর্দু, হিন্দি, পাঞ্জাবি তিনটি ভাষা শিখি পশ্চিম পাকিস্তানে। পাঞ্জাব এলাকায় ভ্রমণ করি, এরপর পাঠান এলাকায় ভ্রমণ করি। পাঠানি সুস্থ ভাষা না বুঝিলেও আমার কোনো অসুবিধা হইত না। সুস্থ ভাষা না বুঝিলে এখন আমার অসুবিধা হইত না। আমি নিজের মতে, আমি তাদের সাথে চোরাপথে আফগানিস্তান, বেলুচিস্তান কিছু কিছু জায়গা ভ্রমণ করি। বাংলাদেশ স্বাধীনের পর 3 মাস আগে আমি পূর্ব পাকিস্তানে নিজের বসতগৃহে ফিরে আসি। দেশ স্বাধীন হইবার 2.5 বছর, 2.5 মাস পরে আমি ভারতে চলিয়া যাই। সেইখানে আমি পুরো ভারতবর্ষ ভ্রমণ করি। সেখান হইতে আমি নেপাল যাই। সেখান হইতে আবার পূর্ব ভারতে আসাম, কামরূপ, কামাখ্যা ভ্রমণ করি, গুয়াহাটি শহর ভ্রমণ করি। হ্যাঁ, বিভিন্ন মন্দিরে, বিভিন্ন শ্মশানে সাধন ভজন শুরু করি। হ্যাঁ, অবশেষে আগরতলা শহর প্রতাপগড় মহাশ্মশানখোলা অমাবস্যা রাতে, কালী পূজা রাত্রে আমি সাধন সিদ্ধি লাভ করি। পিতৃ মহাদেব ও মা কালী সাধন করার অনুমতি প্রদান করে। এই গ্রন্থের লেখক শামসুবৈদ্য তান্ত্রিক। শুনছেন তো? এগুলো মিথ্যা নয়, এগুলো আমার কাছে প্রমাণ আছে, মানে এগুলো সব আমার নিজেরই লেখা।